পিউর জামাটা কিন্তু খুব সুন্দর কিউট জামা, কারণ ওই দিদি এনে দিয়েছিল ওটা শপিং মল থেকে। সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়োদের প্রণাম। এই নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আমার শরীরটা কিন্তু খুবই খারাপ হয়ে গেছে, ডাক্তারের কাছে যাব। আমি কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য ফাইল বার করে ফোন করা হয়ে গেছে আমার। আর দেখুন, সকাল থেকে আমি ভিডিও করিনি, এখন বাজে 10টা, 10টার চেয়ে একটু বেশি টাইম হয়ে গেছে। তো আমি সেদিকের কাজগুলো করছিলাম, তখন আর ভিডিওটা শুরু করিনি। যে যেখান থেকে দেখছেন সবাইকে অনুরোধ করি একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা দেখবেন। রান্না চাপিয়ে দিয়েছি, সকালের এদিকে কাজ হতে তারপরে আমি রান্না চাপিয়েছি। কারণ হচ্ছে কি বলুন তো, পিউর আগেই ভাত খাবে, খাবে এক মুঠো, কিন্তু তার জন্য রান্নাটা করতে হয়। ছোটো চিংড়ি মাছ ছিল, তাই চিংড়ি মাছ ভাজা করে একটা তরকারি করব। আর দেখুন পিউ আমাদের রেডি হয়ে যাচ্ছে, স্কুলে যাবে। তো স্যাটারডেতে স্কুল থাকে না, কিন্তু কদিন ছুটি ছিল তাই কিন্তু স্কুল আছে। কারণ বছরে যতটা দিনে স্কুলের অ্যাডমিশন না থাকার জন্য যে থাকতে হবে সেটা তো কিন্তু রেডি। তো যাই হোক, এখানে দেখুন মা মেয়ে স্নান করে একদম রেডি হয়ে গেছি। আর দেখুন খাবার খেতে পারি না, কিন্তু কতটা আমি মোটা হয়ে গেছি। আর আজকে ভয়েস দিচ্ছি, কালকে আমার ডাক্তার দেখানো হয়ে গেছে। আমার ওয়েট কিন্তু 1.5 মাসের মধ্যে 1 কিলো চেয়ে একটু বেশি হয়ে গেছে। তাহলে বুঝতেই পারছেন 1 কিলো ওয়েট বাড়া মানে 1.5 মাসের মধ্যে কতটা হয়ে যাবে। তো যাই হোক, এখন পিউকে রেডি করাচ্ছি, মেয়েকে ছেড়ে এক জায়গায় যাব।
ডিউটি টাইম হয়ে গেছে, স্কুলে যাচ্ছি পিউকে ছাড়তে। পিউ দেখুন বেরিয়েই গেছে দরজা খুলে, চুলটা পুরোই ভিজা। আর এসে পুজো দেব, এখন পুরো টাইম হয়ে গেছে, এই জন্য কথা বলতে বলতে পার্স নিয়ে নিলাম, একদম পারফেক্ট টাইম। সঙ্গে থাকুন, ওকে ছেড়ে আসি।
এদিকে ঠান্ডা, আমাদের এদিকে ঠান্ডা নেই, কিন্তু কিভাবে রোদ দেখুন। পিউ দেখুন ছাতা নিয়ে যাচ্ছে, এই দেখুন সামনেও একজন ভাবি কিন্তু ছাতা নিয়ে যাচ্ছে। সত্যি আমাদের খুব রোদ। এই দেখুন
পিউ আমাকে ছাতা দেখাচ্ছে, এত বাইরে রোদ। পিউকে দেখুন, পিউ অনেক রোদ এখানে, আমাদের খুব রোদ।
সারাদিন করে করে আমাদের দিন চলে যায়। দেখুন আমি এখানে কিন্তু করছিলাম, তারপরে সন্ধ্যা দেওয়ার সময় একটু এখানে ভিডিওটা নিজে নিজে করছি। কারণ হচ্ছে তারা তো যে যার কাজের মতন থাকে, পড়াশোনা করছে, তো আমি আমার মতন করে নিচ্ছি। ডাক্তার কাছে টাইম দিয়েছেন, কিন্তু দেরি হবে যেতে, যেহেতু ওর বাবা কিন্তু এসে তারপরে যাবেন বললেন। আজকে একটু তাড়াতাড়ি এদিকে চলে এসছেন বলে বললেন আমি ঘরে গিয়ে চা খেয়ে যাব। তো যাই হোক, আমি ভাবলাম তাহলে একটা একটা কাজ করেই নিই। তো আমি
খাওয়া হয়ে গেছে বন্ধুরা, এখন আবার যাব পিউকে স্কুলে আনতে। 2টো 5-6 বেজে গেছে। হাফ ডে আছে পিউর আজকে, স্যাটারডেতে ছুটি থাকে, কিন্তু আজকে হাফ ডে, যেহেতু আগে 4 দিন ছুটি ছিল। আর আজকে কিন্তু ডাক্তার কাছে যাব, অনেক দিন হয়ে গেল, প্রচুর কষ্ট হচ্ছে। আর আমাদের এখানে ইলেকশনের জন্য কিন্তু হয়নি, কিন্তু আজকে আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, আমার আছে রাতে আছে 8:20 টাইম দিয়েছে, তো যাব। আর এখন আবার কাপড় চেঞ্জ করে যাব পিউকে আনতে। বাইরে কিন্তু জামা কাপড় শুকনো করতে দেওয়া হয়নি আমাদের, এখানে একজনের ভিডিও চলছে, তো এখন বেরোতে হবে আবার। এখন ওষুধ খাবো, ওষুধ রয়েছে, ওষুধ খাবো। আর ডাক্তারবাবু যে টাইম দিয়েছিলেন দুদিন বেশি হয়েছে, বেশি হয়নি, দুদিন বেশি হয়েছে, কারণ ইলেকশন ছিল। তো আজকে যাব, যাই হোক অ্যাপয়েন্টমেন্টটা পেয়ে গেছি, নাহলে কিন্তু খুবই অসুবিধে হয়। তো সকালে অ্যাপয়েন্টমেন্ট হয়নি, যাই হোক এখন বেরিয়ে বেরিয়ে তারপরে জামা কাপড় দেবো। জামা কাপড় শুকনো করতে দেওয়া হয়নি, রান্নাঘর পরিষ্কার করে বাসন ধুয়ে সব হয়ে গেছে। সাথে থাকুন। স্কুলে যাব, ভাবলাম কাপড়টা শুকনো করতে দিয়ে দিই। এগুলো কালকে দিয়েছিলাম, আর রাতে যেগুলো শুকিয়ে গেছিলো সেগুলো তুলে নিয়েছিলাম। এখন তো ঠান্ডার সময়, তাই একটু দেরি হয় কাপড় শুকোতে, কিন্তু আমাদের এখানে একদম রোদ, এখানে ঠান্ডা হাওয়া আছে। এই নাইটিটা নতুন নিয়েছিলাম, প্রথমবার ধুয়েছি, তো তার জন্যই দেখুন কটনের নাইটি, তো ওই যে হাতাটা ইয়ে নিয়েছিলাম, পুরো কেমন হয়ে গেছে, প্রথমবার ধুয়েছি এই জন্য কড়ক কড়ক লাগছে, কিন্তু ছাপাটা খুব সুন্দর। পিউকে স্কুলে ডান্সে নিয়েছে, আজকে বললাম পিউকে ডান্সে না বলতে, 26 জানুয়ারিতে যেহেতু সরস্বতী পুজোতে ডান্স দেবে 23 তারিখ, আবার 26 তারিখ, আর রোজে নিয়ে গিয়ে প্র্যাকটিস করাতে হবে। তো সাথে থাকুন, সব কাপড় তুলে আবার দিয়ে দিই কাপড়গুলো। এই দেখুন কত শুকনো জামা কাপড়, কিন্তু এখন আর পাট করার টাইম নেই, এখন আমি স্কুলে যাব, সেই জন্য এখন করব না, আমি আসি তারপরে এগুলো কিন্তু গুছিয়ে রাখবো। সব পাট করে রেখেছিলাম, এবার আলমারিতে এগুলোতে গুছিয়ে রাখি। এগুলো তো ডেলি পরা কাপড়, এগুলো এদিকে রেখে দেবো আর এগুলো আলমারিতে রেখে দেবো।
শুভ বিকেল বন্ধুরা, চলে এসেছি, দুধটা গরম করছি। দুধ নিয়ে এসেছিলো 1 লিটার, আর ডাক্তার কাছে যাব, নাম লিখিয়েছিলাম। এই দেখুন আলুর একটা নিরামিষের তরকারি বানিয়ে নিয়েছি, আর আটাটা মাখানো আছে। যদি আমাদের বেশি রাত হয়ে যায় তাহলে মেয়েদেরকে ফোন করব, করবে। আর যদি চলে আসি, কালকে তো রবিবার ছুটি আছে, তাহলে দেখব।
এখানে দুধটা বসিয়ে দিয়েছি। ফ্রিজে পিঠে ছিল, একটু পিঠে খাওয়া হয়েছে। পিঠে বলতে একটুখানি খেয়েছি, কেননা এত অ্যাসিড হয়ে যায় পিঠে খেলে, কিন্তু পিঠে খেতে আমার ভালো লাগে। তারপরে একটু খালি জাস্ট খেয়েছি। আমরা দুধ গরম করলে যেটাতে দুধ থাকে এইভাবে ফেলে দিই না, একটুখানি জল দিয়ে তারপরে দিই। তো যাই হোক, আমি ওই জন্য একটু জল দিলাম, মানে খালি দুধটাকে গরম করি না। তো যাই হোক, আমার তরকারি হয়ে গেছে, এখন যাব। এখন বেজেছে 6টা 7-8 হয়েছে। আগে তরকারিটা করে নিয়েছি, দুধটা বসিয়েছি। আর পিউ কিন্তু নাস্তা আনতে যাবে, পিউকে বললাম নাস্তা নিয়ে আসতে। তো আমি এখন বেরোবো, দেখেছেন কত বাসন, পুরো ভর্তি বাসন। বাবা একটু আজকে তাড়াতাড়ি চলে আসছেন, তো বললেন আমি এখন পৌঁছে গেছি, প্রায় চলে এসছেন, তো আধা ঘন্টার মধ্যে পৌঁছে যাবেন। ওই জন্য ভাবলাম আগে এগুলো একটু করে নিই, আবার সন্ধ্যা দিতে হবে। আমাদের এখানে 6:30 হয়নি, আর এখনও কিন্তু অনেকটা মানে ফাঁকা আছে, সন্ধ্যা হয়নি। এত শরীর খারাপ নিয়েও আমরা কিন্তু হাসি মুখে সংসারে কাজ করি। আর আমরা যদি সংসারে কাজ নাও করি তাহলে তো হবে না, তাই না? তাই আমাদেরকে সবটা করতে হবে। তো সঙ্গে থাকুন, এখনও অনেক ছোট ছোট আছে, গুছিয়ে আসছি।
পিউ কিন্তু ভিডিও করেছে। দেখুন নাস্তা নিয়ে এসেছে মেয়ে, বড় আর ছোট দুজনই গিয়ে নিয়ে এসছে, আর পিউ নিজে নিজে দেখুন ভিডিও করেছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যা দেওয়া হয়ে গেছে আর নাস্তাও খাওয়া হয়ে গেছে। আসলে আমি একটু আগে যাব বলেইছিলাম, যেহেতু ওর বাবা কাজ থেকে আসবেন, ওখান থেকে ভেবেছিলাম যাব। তো উনি বললেন আমি অনেকটা চলে এসেছি, ঘরে যাই চা খেয়ে আসবো। ওই জন্য সন্ধ্যা দিলাম, চা করলাম, বেরিয়ে পড়েছি। আর ওরা পড়তে বসে গেছে। পিউর কিন্তু পড়াইনি, যেহেতু এক্সাম শেষ, তো আজকে শুধু রিডিং পড়িয়েছে, হোমওয়ার্ক দেয়নি, যেহেতু আজকে স্যাটারডে। তো পিউ এখন বসে আছে মোবাইলে, ওই জন্য আমাকে বলছে মোবাইলটা রেখে যা আর আমি মোবাইল দেখব, মানে নেট নিবে। তো যাই হোক, সরস্বতী পুজো দেখতে দেখতে এসে গেলো। আর আমাদের ওখানে কিন্তু মেম্বারদের যাদের তাদের বাচ্চাদেরকে সেখানে প্রোগ্রাম রেখেছে, তো নাচের আছে, গানের আছে, ড্রয়িং আছে। ওই জন্য ওকে বলছি বাংলা গান শিখতে। আর ও কিন্তু বাংলা একদমই ওর মানে ইয়েতে পছন্দ না, ও তো হিন্দিতে সবসময় নাচ করে। তো যাই হোক, 26 জানুয়ারিতে ও বলেছিলেন, কিন্তু এখানে 23 জানুয়ারি সরস্বতী পুজো আর 26 জানুয়ারি স্কুলে, তো দুটো ডান্স একসাথে প্র্যাকটিস করা যাবে না। তো তাই আমি বললাম কি থাক, এখানে নাম দেওয়া হয়েছে তো এখানে কর, আগের বারকে 15 আগস্টে নাহলে ওখানে দেবে। তো যাই হোক, এখন আমি বেরিয়ে পড়েছি।
এই দেখুন, এখন আবার ইঞ্জেকশন ফুটে ফুটে অবস্থা খারাপ হয়ে যাবে, কত ইঞ্জেকশন নিতে হয়, কোমরে পুরো একদম ইয়ে হয়ে গেছে। তো আমরা এখন বাসে যাব, বাস থেকে হয়ে ওখান থেকে আবার অটো করে যাব, সাথে থাকুন। তো দেখুন কাজ থেকে চলে এসছেন, ওই জন্য চা করলাম বলে চাটা খেয়ে আমরা যাচ্ছি, ওরা নাস্তাও করে নিয়েছে। আর পিউকে দেখুন, পিউকে বকুনি পড়েছে, পিউ বকা শুনেছে ডান্স করার জন্য। হাই করে দাও, মোবাইল নিয়ে বসে আছে, দেখেছেন?
আমরা পাশাপাশি চলে এসেছি ডাক্তারের দিকে, তাই দেখুন এইদিকে ভিডিও করে করে একটু যাচ্ছি, সব জায়গাতে ভিডিও করা যাচ্ছে না। আর প্রচণ্ড পরিমাণে ট্রাফিক, এত ট্রাফিক, কেননা ইলেকশনের জন্য যে বন্ধ ছিল। তারপরে।